আজ আপনাদের এমন একটি বৃদ্ধাশ্রমের সন্ধান দিতে চলেছি এই ভিডিওতে, যেখানে একদম বাড়ির মতো আপনারা পরিবেশ পাবেন। এই বৃদ্ধাশ্রমটি কোথায় অবস্থিত, এখানে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, এখানে কটি বেড বা ঘর ফাঁকা রয়েছে, সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। আচ্ছা দিদি, আপনার নামটা যদি বলেন।
হুম, গোপা ভট্টাচার্য।
আচ্ছা গোপাল, বলছি আপনি এই যে বৃদ্ধাবাসে আছেন, তো কতদিন ধরে আছেন?
ছ বছর
ছ বছর হয়ে গেছে, তাই?
চলছে, ছ বছর চলছে।
আপনি যে এখানে আছেন, এখানকার পরিষেবা কেমন?
শুনুন, এখানকার পরিষেবা তো নিশ্চয়ই মানে ভালোই, বাড়ির মতো তো আশা করা যায় না, না এটা ভুল করা, কিন্তু এমনি সবই ঠিকঠাক আছে। হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা হয় না। অসুবিধা হলে এত বছর নিশ্চয়ই থাকতে পারতাম না। সব কিছুই ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি রয়েছি সতীমা সারদা বৃদ্ধাবাসের একদম সামনে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো সতীমা সারদা বৃদ্ধাশ্রম। তো আজ আপনাদের এই ভিডিওতে এই বৃদ্ধাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, আর এখানকার যোগাযোগ নম্বর সহ আপনারা এখানে কিভাবে আসবেন, এখানকার পরিষেবা কেমন, এখানকার যারা আবাসিকরা রয়েছেন তারা কেমন আছেন এখানে, সমস্ত ইনফরমেশন আপনাদের এই ভিডিওতে দেব। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আরেকটি নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও শুরু করা যাক। আমরা এখন এসে পৌঁছে গেছি সতীমা সারদা বৃদ্ধাবাসের একদম মূল গেটের সামনে। এই যে সামনের বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো সতীমা সারদা বৃদ্ধাশ্রম। অসাধারণ সবুজ পরিবেশের মাঝখানে রয়েছে এই সতীমা সারদা বৃদ্ধাবাস। আপনারা এইখানে কিভাবে আসবেন ভিডিও শেষে আপনাদের জানাচ্ছি। ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, আপনারা অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে পাবেন।
এই বৃদ্ধাবাসের ঠিক উল্টো দিকেই রয়েছে এক বিরাট বড় খেলার মাঠ, যার জন্য এই বৃদ্ধাশ্রমে মুক্ত বাতাসের অভাব হয় না। চলুন এবার আমরা মূল গেট থেকে প্রবেশ করে এই বৃদ্ধাশ্রমটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। বড় লোহার গেটের মধ্যে এখানে লেখা রয়েছে এই বৃদ্ধাশ্রমের ঠিকানা, এছাড়াও বৃদ্ধাশ্রম খোলা ও বন্ধের সময়। তো চলুন আস্তে আস্তে আমরা বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করি। ওই মূল গেট থেকে আমরা প্রবেশ করলাম, আর প্রবেশ করেই দেখুন কি সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ গাছপালায় ঘেরা রয়েছে এই বৃদ্ধাবাস। আর এই যে সামনের বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ের নিচতলায় রয়েছে সতীমা সারদা বৃদ্ধাবাস, যা আপনাদের এই ভিডিওতে ঘুরিয়ে দেখাবো।
নমস্কার, এটা আমার বৃদ্ধাবাস, সতীমা সারদা বৃদ্ধাবাস। আমি প্রথমা চৌধুরী, আমি এটাই দেখাশোনা করি। তো আসুন, আসছি। এটা আমার আমাদের তিনজনের রুম, এখানে থাকতে পারবে। এখানে এখন আপাতত দুটো বেড মতন ফাঁকা রয়েছে।
এই হচ্ছে এই সতীমা সারদার বৃদ্ধাবাসের গ্রাউন্ড ফ্লোরের রুম। দেখতেই পাচ্ছেন রুমের ভেতর রয়েছে তিনটি বেড। রুমের ভেতরে রয়েছে বড় বড় দুটো জানলা, যেখান থেকে সুন্দর হাওয়া বাতাস প্রবেশ করে। এছাড়াও রুমের ভেতরে রয়েছে দেয়ালের মধ্যে একটি আলমারি, রয়েছে একটা বড় সাইজের টেবিল ও দুটো চেয়ার, আর ওপরে রয়েছে পাখা।
তো এইটা হচ্ছে আমাদের আরেকটি রুম, এখানে তিনজন থাকতে পারবেন। এই বেডে যিনি রয়েছেন তিনি এখন আপাতত ঘুরতে গেছেন, ইনি রয়েছেন আমাদের কাছে এখন। আর এই যে বেডটি, এই বেডটি ফাঁকা রয়েছে। এই রুমে তিনটে জানলা রয়েছে। এটা একদমই নন এসি রুম, ভীষণ সুন্দর হাওয়া দেয়। আমার বাড়ির সামনে ভীষণ সুন্দর মাঠ আছে, ফ্যান আছে, চব্বিশ ঘন্টা এখানে পরিষেবা দেওয়া হয়। যা সুবিধা অসুবিধা যা রয়েছে এখানে চব্বিশ ঘন্টা লোক থাকেন, ঠিক আছে।
এটাও কিন্তু একটা ডরমেটারি রুম, যার মধ্যে তিনটে বেড রয়েছে, বড় বড় দুটো জানলা রয়েছে। এই জানলা থেকে পাশেই আপনাদের দেখালাম বিশাল বড় মাঠ, সেই মাঠের হাওয়া খুব সুন্দর প্রবেশ করে, তাই ঘরটা কিন্তু একদম ঠান্ডা। আর যেহেতু একদম গ্রাউন্ড ফ্লোরে ঘরগুলো, তাই ঘরগুলো এমনিতেই ঠান্ডা। ঘরের ভেতরে রয়েছে দুটো আলমারি, একটা টেবিল, এছাড়াও রয়েছে পাখার ব্যবস্থা। এই ঘরে তিনটি বেড, তার মধ্যে দুজন আবাসিক বর্তমানে রয়েছেন, একজন আবাসিক ঘুরতে গেছেন, আরেকজন আবাসিককে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর একটি বেড কিন্তু ফাঁকা রয়েছে। আপনাদের যদি দরকার থাকে যোগাযোগ নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। রুম থেকে বেরিয়েই রয়েছে এখানে টয়লেটের ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে। রুমের ভেতর অ্যাটাচ টয়লেট না থাকলেও একদম রুমের লাগোয়াই এই টয়লেট। আর বাইরে রয়েছে একটি হাত মুখ ধোয়ার বেসিন। আগে যে রুমগুলো আপনাদের দেখালাম সেই রুমগুলোতে শুধুমাত্র বৃদ্ধাদেরই রাখা হয়, আর বৃদ্ধদের রাখার জন্য আলাদা রুম রয়েছে। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এখানে বৃদ্ধদের রাখার ব্যবস্থা রয়েছে। এখানে টোটাল পাঁচটি বেড রয়েছে, যার মধ্যে তিনটি বেড ফুল রয়েছে, দুটো বেড ফাঁকা রয়েছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। রুমের ভেতরে রয়েছে পাঁচটি বেড, তিনটি বড় বড় জানলা, আর ওপরে রয়েছে পাখার ব্যবস্থা।
আসুন, এটা আমাদের একটা সিঙ্গেল রুম। তো এখানে রয়েছে একজন, একটু রুমটা দেখিয়ে দাও, এসো।
আমার এক পিসিমা রয়েছে।
তো এই রুমে যে পরিষেবাগুলো আমরা দিতে পারি সেটা হচ্ছে বেড, এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে নিজস্ব, যেটা উনি ওনার নিজের পার্সোনাল, অ্যাটাচ টয়লেট রয়েছে, ওনার ঠাকুর মন্দির আছে, টিভি আছে, ফ্যান আছে। তো এটা হচ্ছে সিঙ্গেল রুমের পরিষেবা। এটাও নন এসি রুম।
এবার আপনারা যে রুমটা দেখছেন এটি একটি সিঙ্গেল রুম। এই রুমে যারা থাকবেন তারা চাইলে নিজের মতো রুমটি গুছিয়ে নিতে পারবেন। দেখুন রুমের ভেতর রয়েছে এলইডি টিভি, পাশেই রয়েছে ঠাকুরের সিংহাসন, এদিকে রয়েছে একটি বেড, এখানে রয়েছে ডাইনিং টেবিল, ওপরে রয়েছে পাখা, এছাড়াও এদিকে রয়েছে একটা আলমারি, একটা চেয়ার, আর এখানে খুব সুন্দর একটা ছোট্ট রান্নাঘর টাইপের উনি করে নিয়েছেন। মানে উনি যেহেতু এই ঘরে থাকে, উনি ওনার মতো ঘরটি সাজিয়ে নিয়েছেন। এখানে রয়েছে একটি বেসিন, আর সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুমটা ওয়েস্টার্ন স্টাইলের।
চলুন এবার আমরা কথা বলে নিই এখানকার কয়েকজন আবাসিকের সাথে, জেনে নিই ওনারা কেমন আছেন এখানে। আচ্ছা দিদি, আপনার নামটা যদি বলেন।
হুম, গোপা ভট্টাচার্য।
আচ্ছা গোপাল, বলছি আপনি এই যে বৃদ্ধাবাসে আছেন তো কতদিন ধরে আছেন?
ছ বছর হুম চলছে, ছ বছর চলছে।
ছ বছর হয়ে গেছে তাই তো? আচ্ছা, তো আপনি মানে আপনার আগে তো বাড়ি ছিল, তো আপনি কোথা মানে এখানকার খোঁজ, কলকাতা থেকে আপনি এখানকার খোঁজটা পেলেন কীভাবে?
হুম, আমি কলকাতা থেকে। হ্যাঁ, এখানে খোঁজ আমি পেপারে অ্যাডভার্টাইজ দেখে,
আচ্ছা আচ্ছা
পেপারে অ্যাডভার্টাইজ দেখার পর আমি ওনারের সাথে কথা বলি।
আচ্ছা, আপনি যে এখানে আছেন এখানকার পরিষেবা কেমন?
শুনুন, এখানকার পরিষেবা তো নিশ্চয়ই মানে ভালোই, বাড়ির মতো তো আশা করা যায় না, না এটা ভুল করা, কিন্তু এমনি সবই ঠিকঠাক আছে।
হুম, হ্যাঁ সে তো অবশ্যই, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা হয় না। অসুবিধা হলে এত বছর নিশ্চয়ই থাকতে পারতাম না।
হুম
সব কিছুই ঠিক আছে, ভালো। আর এখানকার যে ওনার আর কি, মালিক মালকিন আর কি, দুজনেই আমাকে খুব রেসপেক্ট করে, বড় সম্মান দেয়, এ করে।
হুম,
ঠিকই আছে, আমাদের ভালোভাবে আমার চলছে। ওকে ও আমার থেকে সে ভাই ফোঁটা নেওয়া, এ করা, একদম নিজের মতো।
মানে নিজের মতোই আছেন আর কি।
হ্যাঁ, দোলের সময় আবির টাবির দিয়ে প্রণাম করা, এ করা, মানে আমরা এখানে ভালোই আছি, কোনো কিছু নাই।
হ্যাঁ,
আর কোনো কিছু অসুবিধা কেউ যদি না থাকে উপস্থিত, যারা দেখাশোনা করে, ছুটিতে গেছে বা কোনো কিছু একটা দরকারে প্রবলেমে হয়তো একদিন হয়তো, তা সমস্ত কিছু যেহেতু আমি এতদিন আছি সব কিছু জেনে বুঝে গেছি বলে আমার উপর ওরা সেই দায়িত্বটা দিতে দিয়ে ওরা নিশ্চিন্ত থাকে যে দিদি আছে, আমাদের কোনো অসুবিধা নেই।
হুম, মানে আপনি দেখাশোনাও করেন হিসাব মতো এই বৃদ্ধাশ্রমে নাকি মোটামুটি?
হ্যাঁ, এ একটু টুকটাক আর কি, সেরকম প্রয়োজন হলে।
আচ্ছা আচ্ছা। আর আপনারা ধরুন এখানে আছেন, আপনাদের ধরুন সরু শরীর অসুস্থ হয়ে গেল, মানে একটু গুরুতর, তো সেক্ষেত্রে এখানে কি ব্যবস্থা করা?
হুম, আচ্ছা, যদি ধরুন আপনার সামান্য সর্দি কাশি জ্বর, পায়খানা হাঁচি এইসব হলে এখান থেকে ওষুধপত্র দেওয়া হয়।
আচ্ছা,
আর ধরুন আপনার প্রেশার আছে কি হাই সুগার আছে কি হার্টের প্রবলেম আছে বা অন্য কোনো কিছু, এইগুলো কিন্তু আপনি বল মানে ওনাদের বললে ওনারা ডাক্তার ডেকে দেবেন, কিন্তু মানে ওনারা এটা সে অর্থ ব্যয়টা আমাকে করতে হবে।
হুম হুম,
এগুলো তো কোনো জায়গাতেই এটা নিয়ম নেই, এটা নিজেরটা করতে হয়।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কিন্তু ওরা ডাক্তার ফাক্তার ডেকে দেওয়া বা সেরম কিছু হলে ওরা হসপিটালাইজড করা, এবার বাড়ির লোককে খবর দেওয়া, এগুলো ওনারা সব করেন।
আর এই যে আপনারা এখানে আছেন, আপনাদের ডেলি রুটিন কি আছে, মানে খাওয়া দাওয়া কি হিসাবে দেওয়া হয় এখানে?
ডেলি রুটিন দেখুন, ডেলি রুটিন সকালবেলা আমাদের সাড়ে ছটার মধ্যে চা বিস্কিট দিয়ে দেয়, সব রুমে রুমে দেওয়া হয়। আমাদের সব খাবারই রুমের সার্ভিস, যেহেতু আলাদা আমাদের খাবার জায়গা নেই, সব ঘরে ঘরেই দেয়।
হুম হুম
তারপরে দেখুন সাড়ে নটার মধ্যে আমাদের ব্রেকফাস্ট, কোনদিন রুটি তরকারি দেয়, কোনদিন পরোটা দেয়, কোনদিন মুড়ি দেয়, কোনদিন চাউমিন দেয়, এরকম অল্টারনেট এ করে করে সমস্ত খাবার দেয়।
হুম হুম
আর আপনার দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে আমাদের মানে দুপুরের লাঞ্চটা এসে যায়, সবই গরম খাবার, এত রান্না হচ্ছে সবই গরম।
হুম হুম
তারপরে বিকেলবেলা আপনার সাড়ে চারটের সময় আবার সব চা বিস্কিট দিয়ে দেয়। সন্ধ্যেবেলা সাড়ে পাঁচটার মধ্যে আবার কিছু নাস্তা, মুড়ি চানাচুর বা অন্য কিছু যাই হোক একটা কিছু এগুলো দিয়ে দেয়।
হুম হুম।
আর রাত্রি নটার মধ্যে ডিনারটা দিয়ে দেয়।
আচ্ছা, আর এখানে কি মানে এরকম কোনো ব্যাপার আছে সপ্তাহে এই কদিন মাছ, এই কদিন ডিম, এরকম কিছু ব্যাপার আছে কি?
না, ওরকম নেই। আমাদের মাছ মাংস ডিম সবই হয়, অল্টারনেট এ করে।
হুম।
ধরুন আজকে মাছ হলো, কালকের দিনটা অফ করে তারপরের দিনকে আবার একটা আইটেম, ডিম হোক এ হোক, তারপরে এরকম করে করে আমাদের হয় আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
আর সব রকমের মানে যত দামি হোক যাই হোক, সব রকমের সবজি আমাদের এখানে খাওয়া হয়।
ও
হ্যাঁ, এটাই আমাদের, এটাই মানে ভালো লাগে যে কোনো কিছুর অভাব আমাদের নেই।
হুম।
সবজি আমরা বরঞ্চ ফেলে ফেলে দিই, নষ্ট হয় শুকিয়ে যায় বলে ফেলে দিতে হয়। প্রচুর সবজি আসে প্রচুরে। হ্যাঁ, তারপরে মানে আমরা যে সাধারণত ভাতটা যেটা খাই, ভালো চালের ভাতটা দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাজে আমাদের এখানে কোনো কিছু প্রবলেম মানে আমি মনে করি, এখন অন্য আদার্স তাদের কি ইয়ে আমি বলতে পারবো না, আমি মনে করি, নইলে আমি এতদিন নিশ্চয়ই আমি থাকতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই।
আমি এখানে, আমার তো এখন এখানে থেকে থেকে এমন একটা হ্যাবিট হয়ে গেছে, আমার কলকাতায় আমার বাপের বাড়ি শ্বশুরবাড়ি সবই, এখন যদিও সমস্ত বড়রা সবাই মারা গেছেন, সব ছেলেপুলেরা আছে, তবুও আমি কলকাতায় গিয়ে আগে নতুন নতুন তখন একটু মন বসতে এ লাগতো বলে গিয়ে হয়তো পাঁচ দিন ছ দিন থাকতাম, কিন্তু এখন খুব সাত মাস আট মাস বাদে হয়তো যাই, বাড়ির লোক খালি বলে আসছো না আসছো না, যাই গিয়ে হয়তো দুদিন থেকে।
হুম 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 হুম।
এখন আমার এই নিজে একা থেকে থেকে একটা ঘর নিজের ইচ্ছে মতো খেলাম দিলাম শুলাম, টিভি দেখছি, পেপার পড়ছি, তারপরে রোজ এভরিডে শীত গ্রীষ্ম বর্ষা সাড়ে চারটের সময় মর্নিং ওয়াকে বেরিয়ে যাই। এখানে চার পাঁচজন বান্ধবী হয়ে গেছে, ওরা সব এখানে রাখতে আসে না, কারোর যদি অসুবিধা হয় ফোন করে জানিয়ে দেয়, এই করে না আমি যেতে পারছি না বাকি, মানে আমার বেশ এখানে টাইমটা ভালোই কেটে যায়, আমার কোনো অসুবিধা কিছু হয় না।
ঠিক আছে, ভালো থাকবেন, এইভাবেই সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
বলছি, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার। হ্যাঁ, গোলাপ।
হ্যাঁ, গোলাপ কি টাইটেল?
গোলাপ। এখন আমার টাইটেলটা আমি এখন ফাদার্স বলি ওনাকে, ওই টাইটেলই আমাকে বলতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
এটা তো এখন বাড়ি আমার, এটা নিজের বাড়ি এখন।
আচ্ছা, যাই হোক, তো আপনি এখানে কতদিন ধরে আছেন?
তিন বছর প্রায়।
তিন বছর হয়ে গেল প্রায় হয়ে গেল।
হ্যাঁ,
আর এখানে যে আপনি আছেন, এখানকার খোঁজ কোথা দিয়ে পেলেন?
এখান এটা খোঁজটা আমি বলতে পারবো না, আমার নাতি অ্যাডভোকেট, তো ওই হ্যাঁ যোগাযোগ করে ফাদার্সের সঙ্গে যোগাযোগ করে এনেছেন।
আচ্ছা, সেই নিয়ে এসছে। আচ্ছা, তো আপনি যে এখানে আছেন, আপনার এখানকার পরিষেবা কেমন লাগে?
ভীষণ ভালো। আমার মনে হয় আশেপাশে যত briddhashram আছে, আমার মনে হয়, আমি অবশ্য সেগুলো দেখিনি যদিও, তবে লোকের মুখে শোনা কথা আমার, কিন্তু এইটা অনেক বেটার।
আচ্ছা, তো এখানে যে আছেন আপনাদের কি কোনো অসুবিধা হচ্ছে? মানে এই শরীর বা খাওয়া দাওয়া কোনো কিছু সব কিছু ঠিক আছে নাকি?
না, শরীর দেখুন, দেহ থাকলে তো রোগ ভোগ হবে।
রোগ হবে না, না সেটা না, সেটা নিয়ে আমি বলছি না, বলছি রোগ হলে এখানে পরিষেবা যে দেওয়া হয় সেটাই বলছি, কেমন?
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, না, উনি সব সময় দেখেন, উনি দূরে থাকলেও উনি সবসময় খবর হতে যতক্ষণ ফোন চলে আসেন।
হুম, আচ্ছা। আর এখানে আপনাদের মানে যদি কোনো রকম গুরুতর শরীর খারাপ হয় সেক্ষেত্রে কী ব্যবস্থা নেওয়া হয়?
হুম, সেই ক্ষেত্রে উনি হসপিটাল আছে, নার্সিংহোমে, যেই যেরকম গার্জেনরা মানে বলেন সেরমভাবেই নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, গার্জিয়ানদের সাথে কল করে কথা বলে নেওয়া হয়।
হ্যাঁ, কল করে কথাবার্তা বলেন।
তো আপনারা এখানে ভালোই আছেন তাই তো?
খুব ভালো আছি, ভীষণ ভালো আছি।
ঠিক আছে, ভালো থাকবেন।
আর ওই যে মালিক না, ভীষণ ভালো, মানে উনি আমার তো মনে হয় মানুষের ভেতরেই ভগবান।
হুম,
উনি হাসবো না জোর করে হাসাবে, মানে কারোর যদি মন খারাপ থাকে থাকে হাতে লজেন্স দেবে, বিস্কুট দেবে, এটা দেবে, ওটা দেবে, সেটা দেবে, মানে এইরকম উনি খুবই ভালো, খুব ভালো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ, নমস্কার। বন্ধুরা, আপনারা যারা ভাবছেন যে বিদ্যা এই বৃদ্ধাবাসে থাকবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানকার পরিবেশটা কিন্তু খুবই ভালো। চারিদিকে গাছপালায় মোড়া, আর সামনেই রয়েছে একটা বিশাল বড় মাঠ। তো এখান থেকে খুব সুন্দর একটা হাওয়া বইছে। তো খুবই সুন্দর একটা ব্যবস্থা। যদি আপনারা এখানে থাকেন আপনারা কিন্তু খুব ভালো একটা পরিবেশ পাবেন, এটুকু আপনাদের বলতে পারি। এটি হলো এই বৃদ্ধাবাসের রান্নাঘর। এখানে কিন্তু কাঠের জালে আবাসিকদের জন্য রান্না করা হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটা ব্যবস্থা। এই বৃদ্ধাবাসে কিন্তু সিঙ্গেল রুম আরও কয়েকটি রয়েছে, সবকটি দেখালে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি একটাই দেখালাম। বন্ধুরা, এই সতীমা সারদা বৃদ্ধাশ্রমে বর্তমানে বেড ফাঁকা রয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ এই বৃদ্ধাশ্রমে এসে থাকতে চান, দেখুন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আপনারা এখানে এসে থাকতে পারবেন। আসুন এবার আমরা কথা বলে নিই এই সতীমা সারদা বৃদ্ধাবাসের অনারের সাথে, জেনে নিই এখানে কি কি পরিষেবা আবাসিকদের দেওয়া হয় আর এখানে থাকার জন্য কেমন কি খরচা হতে পারে। আচ্ছা, বলছি আপনার নামটা যদি বলেন।
প্রথমা চৌধুরী।
বলছি আপনাদের যে এই বৃদ্ধাবাস, এটা মোটামুটি কত বছর ধরে আপনারা চালাচ্ছেন?
উনিশ বছর।
উনিশ বছর হয়ে গেছে তাই তো?
আমি চালাতাম না, আমার বাবা চালাতেন। মাঝখানে উনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়ার পর আমি একটুখানি দেখাশোনা করি। এখনও উনি আসেন, কিন্তু আমি দেখাশোনা করি।
আচ্ছা, আর আপনাদের এই বৃদ্ধাবাসে এখন কতজন মানে আবাসিক রয়েছেন?
আপাতত এখন তিরিশ জন মতন রয়েছে।
তিরিশ জন রয়েছে। আর আপনাদের এখানে কটা বেড ফাঁকা রয়েছে?
এখন পাঁচটা বেড আপাতত ফাঁকা রয়েছে, দুটো মেল বেড আর তিনটে ফিমেল বেড।
আচ্ছা, আর আপনারা যে এখানে মানে যদি এখন কেউ এখানে থাকতে চায় আপনারা রাখতে পারবেন, তাই তো?
একদম একদম একদম। ইভেন আমাদের এখানে নতুন একটা পরিষেবা চালু করেছি, যেমন ধরুন অনেকের বাবা মা মানে বাবা মা থাকেন কিন্তু মানে হয়তো বাইরে যাবেন কিছুদিনের জন্য, তো এক মাস বা দেড় মাস, তো এরকম অনেক লোক খোঁজেন যে বাড়িতে মাকে একা রেখে যাবো কি বাবাকে একা রেখে যাবো, তো ওই কিছু দিনের জন্য আপনি আমাদের কাছে রাখতে পারেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা
সেটা শুধুমাত্র কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লিকেবল হবে, কারণ ওই কদিনের জন্য অনেক সময় লোক পাওয়া যায় না কি বাবাকে বা মাকে অসুস্থ বাবা মা তাদেরকে একা রেখে যাবে, তো সেই কিছু দিনের জন্য আমরা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এটা একটা নতুন পরিষেবা আমি চালু করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের যে এই বৃদ্ধাবাসটা, তো এখানকার লোকেশনটা যদি আপনারা একটুখানি মানে ডিটেলসে বলেন।
লোকেশন হচ্ছে, যদি আপনি কাঁচরাপাড়ার দিক থেকে আসেন তাহলে কাঁচরাপাড়া স্টেশন থেকে সাতাশ নম্বর বাস ধরতে হবে, একদম বুদ্ধ পার্কে আপনাকে নামিয়ে দেবে, আমি ওখান থেকে আপনাকে পিক করে নেব।
আচ্ছা,
আর হচ্ছে যদি কল্যাণী স্টেশন থেকে আসতে চান দেন কল্যাণী স্টেশনে নেমে আপনি ওখানে যে কোনো টোটো অটো ধরে বলবেন যে আমি বুদ্ধ পার্ক যাব, তো বুদ্ধ পার্কে চলে এসেই হবে, আমাকে কল করে নেবেন, আমি ওখান থেকে পিক করে নেব।
মানে ওই নাম্বারে ফোন করলেই হয়ে।
ও একদম একদম একদম। আর ওখান থেকে যদি একদম অ্যাকিউরেট প্রপার অ্যাড্রেসে আসতে চান বলবেন আদিবাসী পল্লী খেলার মাঠ, আমার বাড়ির নাম্বার হচ্ছে বি চোদ্দো বাই চারশো পঁয়ষট্টি।
আচ্ছা, আর বলছি আপনাদের যে এখানে আবাসিকরা রয়েছেন তাদের মানে চিকিৎসার কি ব্যবস্থা রয়েছে?
চিকিৎসা হচ্ছে দেখুন, যেটা প্রাইমারি ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা যেটা, সেটা আমরা প্রত্যেক মাসে আমরা আমরা নিজেদের থেকে প্রোভাইড করি। কিন্তু যদি হেভি কোনো অসুস্থতা হয়, ধরুন কারোর বাইপাস সার্জারি, কারোর কোনো ধরনের অপারেশন বা এগুলো আপনাদের বাড়ির লোককে প্রোভাইড করতে হবে।
আচ্ছা,
ইভেন যেটা প্রাইমারি মেডিসিন যেগুলো থাকে, ধরুন জ্বর, সর্দি, কাশি, লুজ মোশন বলুন, ভমিটিং বলুন, কি হয়তো হালকা পড়ে গেল, চোট খেলো, এগুলো এই যে প্রাথমিক চিকিৎসা বা মেডিসিন, এগুলো আমরা এখান থেকে প্রোভাইড করি। কিন্তু যেগুলো আপনার ডেলি বেসিসের মেডিসিন রয়েছে সেগুলো আপনাকে বাড়ির লোক প্রোভাইড করতে হবে।
মানে বাড়ির লোক প্রোভাইড করবে যদি ওনারা ধরুন ইমার্জেন্সি বেসিসে
এমার্জেন্সি পারপাস আমাকে যদি টাকা পাঠিয়ে দেন আমি এখান থেকেও পারচেস করে কিনে দেবো।
আপনারা করে দেবেন।
সবসময় তো সবার এসে আমাকে দিয়ে দেওয়া সম্ভব নয়।
না না, ধরুন হসপিটালাইজ করতে হবে, আপনারাই করবেন, তাই তো?
ডেফিনেটলি, মানে আমরা এমন নয় যে পেশেন্ট অসুস্থ হয়ে গেল আমি আগে বাড়ির লোককে ফোন করে বলছি যে আপনি আমি নিয়ে যাবো কি যাবো না, আমি নিয়ে যাওয়ার পর আপনাকে জানাবো যে আপনার পেশেন্ট অসুস্থ রয়েছে, ঠিক আছে?
হুম, সেটাই সেটাই। হুম হুম।
তো এইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনারা আসুন, আপনারা দেখুন, পছন্দ হলে নিশ্চয়ই থাকবেন।
আচ্ছা, যদি ধরুন কেউ এখানে আসলো, মানে থাকার থাকলো এক মাস পর ধরুন ভালো লাগছে না, সেক্ষেত্রে কি ওনারা সেটাই বলছি।
নাই ভালো লাগতে পারে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু সেখানে আমাদের একটা সিকিউরিটি মানি নেওয়া হয় যেটা রিফান্ডেবল নয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা কত নেওয়া হয়?
তো সেটা এখন আপাতত সিক্স থাউজেন্ড নেওয়া হচ্ছে, ছ হাজার টাকা
ছ হাজার। আর এখানে কি ডাক্তারের মানে প্রাথমিক ব্যাপারটার জন্য ডাক্তার ফিক্সড করা আছে নাকি প্রত্যেক মাসে আসে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট রয়েছে প্রত্যেক প্রত্যেক মাসে। না, আপনি এখন যদি অসুস্থ হয়ে যায় আমি তো মাসে চিন্তা করবো না, সে তো এক্ষুনি চলে আসবে।
না না, সেটা তো আছে, মানে এমনি ডে এমনি চেক আপের জন্য প্রত্যেক মাসে আসে, তাই?
একদম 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 একদম।
আচ্ছা, ধরুন কোনো পেশেন্ট মানে এখানে যেহেতু পেশেন্টরাও থাকেন, তো এখানে তো সবাই আসতে পারে না, সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা করেন?
হুম, না, সেক্ষেত্রে ব্যবস্থা রয়েছে, আমরা নিয়ে আসি, সেটা মানে ভারতবর্ষের যে কোনো প্রান্ত হতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের তা পেশেন্টকে আনার ব্যবস্থাও রয়েছে, শুধু আমরাই নিয়ে আসবো, শুধু একটুখানি বলে দিতে হয়, লোকেশন দিয়ে দিতে হয়, আমরাই নিয়ে আসি।
ও আপনারাই নিয়ে আসেন। আচ্ছা,
এই যে যারা মানে পুরুষ রয়েছে তাদের চুল দাড়ি কাটানোর জন্য প্রপার ওয়েতে তারাও প্রত্যেক সপ্তাহে ভিজিট করে।
আর জামা কাপড় কাচা
জামা কাপড় কাচা সব ইনক্লুড, আপনার খাওয়া দাওয়া থাকা সব ইনক্লুড, কিচ্ছু এক্সট্রা কোনো, ওই যে যেটা বললাম যেটা ওষুধটা আপনাকে বাড়ি থেকে দিতে হবে, আইদার সব আমরা এগুলো প্রোভাইড করি।
সব আপনারাই করাবেন? আচ্ছা, আর খাবারটা আপনারা সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে মানে দেন আর কি, সেটা বলুন।
হুম। আচ্ছা, সকালবেলা যেমন ব্রেকফাস্ট দেওয়া হয়, ধরো কেউ ছটা সাড়ে ছটার মধ্যে চা খেয়ে নেয়, ঠিক আছে?
হুম
তো চাটা আমরা ছটা সাড়ে ছটার মধ্যে দিই, ঠিক নটা সাড়ে নটা দশটার মধ্যে আমরা ব্রেকফাস্ট দিয়ে দিই। যদি কেউ মুড়ি খায় তাহলে মুড়ি, কেউ যদি রুটি খায় রুটি, বেশিরভাগ রুটিই হয় আমাদের সকালবেলা, ঠিক আছে?
হুম হুম
ভেজ নন ভেজ রয়েছে এখানে। এখানে যেমন অনেকে রয়েছে টোটালি ভেজ, তারা টোটাল ভেজ খায়, তাদের জন্য পনির বা দুধ এগুলো এগুলোরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
সকালবেলা আমাদের নিউজ পেপারের ব্যবস্থা রয়েছে। আর যারা নন ভেজ খায় তাদের তো আর এমন না যে প্রত্যেক সাত দিনই আমাদের নন ভেজ হয়, মাছ মাংস ডিম, একদম বাজে কথা, ঠিক আছে?
হ্যাঁ
মাছ মাংস ডিম নিরামিষ, আমাদের এই চারটে জিনিস প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে রান্না হয়।
আচ্ছা আচ্ছা।
এমন বলবো না যে আমার বাড়ি আমার এখানে প্রত্যেক দিন মাছ হয়, একদমই নয়।
আর তারপর মানে না, হুম,
লাঞ্চ লাঞ্চ কটায় দেওয়া হয়? লাঞ্চ হয় ধরুন ওই একটা থেকে দেড়টার মধ্যে লাঞ্চ দিয়ে দেওয়া হয়। তারপর আমাদের বিকেলবেলা একটা, আচ্ছা লাঞ্চে লাঞ্চে ভাত থাকে, একটা তরকারি থাকে, ডাল থাকে, আর তোমার যেটা মাছ থাকে, মাংস থাকে, ডিম থাকে, সেগুলো দেওয়া হয়।
আচ্ছা, আর তারপর?
তারপর আবার বিকেলবেলা যেমন ঠিক ওই পাঁচটা সাড়ে পাঁচটা ছটার মধ্যে চা একটা টিফিন দেওয়া হয়। তারপর আবার যেমন রাতের খাবার, তেমন ডিনারে কেউ রুটি খেলে রুটি, ডিনার আমাদের নটা সাড়ে নটা, কেউ আটটা সাড়ে আটটা তো খেয়ে নেয়, কিন্তু ম্যাক্সিমাম যেটা সবার সময় সেটা নটা থেকে সাড়ে নটার মধ্যে আমাদের দিয়ে দেওয়া হয়।
হুম, কটার সময়? আচ্ছা, ডিনারে যে রুটি খাবে রুটি?
যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত, আর মুড়িটা কেউ রাত্রেবেলা খায় না, ঠিক আছে?
না না না,
তো ওটার সাথে তরকারি রয়েছে, যে ভেজ খাবে ভেজ, যে নন ভেজ খাবে নন ভেজ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার সময় দেওয়ার জন্য।
নমস্কার, আপনাদের আসার জন্য অনেক ধন্যবাদ।
নমস্কার।
আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিশ্চয়ই থাকবেন, তো নাম্বার দিয়ে দেবে, যখন অসুবিধা হবে একটা ফোন করে নেবেন।
হুম, আচ্ছা, ঠিক, নমস্কার।
Thank you.
এবার আপনাদের বলে দিই আপনারা এই বৃদ্ধাবাসে কীভাবে যাবেন। শিয়ালদা থেকে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে কাঁচরাপাড়া স্টেশনে। কাঁচরাপাড়া স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে গান্ধী মোড় থেকে সাতাশ নম্বর বাস ধরে আপনাদের চলে আসতে হবে বুদ্ধ পার্ক। বুদ্ধ পার্ক পৌঁছে কাউকে জিজ্ঞাসা করবেন আদিবাসী পাড়া খেলার মাঠ কোথায়। আদিবাসী পাড়া খেলার মাঠের একদম পাশেই রয়েছে এই বৃদ্ধাবাস। বুদ্ধ পার্ক থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথে আপনারা পৌঁছে যেতে পারেন এই বৃদ্ধাশ্রম।
বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে
সতীমা সারদা বৃদ্ধাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এছাড়াও আপনারা এই বৃদ্ধাশ্রমে কীভাবে যোগাযোগ করবেন, এই বৃদ্ধাশ্রমে কি কি পরিষেবা দেওয়া হয়, কেমন আছেন এখানকার আবাসিকরা, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন। সতীমা সারদা বৃদ্ধাশ্রম থেকে আজকের মতো বিদায়।